দেখা যাক কেমন হয়। এইটা একটা বেস আউটফিট, তোমরা এটার উপরে জাজ করো না। এটা।
মা হচ্ছেন ভালো কথা, পেট বের করে দেখানোর কি আছে? বর্তমানে সাত মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী অহনা দত্ত বয়সে তরুণী, বিশের গন্ডি পেরোনোর আগেই মাতৃত্বকে আপন করে নিয়েছেন তিনি। কিন্তু এই জার্নি শুধুই আনন্দের নয়, আছে কিছু কষ্ট, কিছু মানসিক চাপও। ভালোবাসার মানুষ দীপঙ্করকে বিয়ে করার পর মায়ের কাছ থেকে আলাদা হয়েছেন অহনা। পরিবারে হারিয়েছেন শাশুড়িকেও, যিনি গত বছর প্রয়াত হয়েছেন। তবুও ভেঙে পড়েননি অহনা। আজ এই কঠিন সময়ে তার পাশে আছেন স্বামী দীপঙ্কর এবং শ্বশুর মশাই। সবকিছু সামলে অহনা এগিয়ে চলেছেন দৃপ্ত পায়ে। সম্প্রতি স্বামীর সঙ্গে টাকি ভ্রমণে গিয়েছিলেন তিনি। হবু মা সেখানে সগর্বে বলেন, আমাদের দুজনের অফিসিয়ালি এটাই শেষ ট্রিপ, কারণ এর পরের বার একসঙ্গে তিনজন আসব। সেই ট্রিপ থেকে একটি সাহসী ও স্টাইলিশ ছবি শেয়ার করেছেন অহনা। উন্মুক্ত বেবি বাম্পে ফুটে উঠেছে তার মাতৃত্বের গর্ব আর আত্মবিশ্বাস। কমলা রঙের ও পিচ রঙা প্রিন্টেড প্যান্টে যেন নতুন রূপে ধরা দিলেন অহনা, নির্ভীক, তীব্র ও আত্মমগ্ন হয়ে। ছবির সঙ্গে অহনা লিখেছেন, প্রেগনেন্সিতে একজন মহিলার শরীর ও মনে অনেক পরিবর্তন আসে। আমি এই পরিবর্তনগুলো নিয়ে গর্ব করি। যেমন শাড়িতেই নারী, তেমনি এই পরিবর্তনও আমাকে পরিপূর্ণ করেছে। লুকিয়ে রাখার কিছু নেই, বরং সুন্দরভাবে নিজেকে গুছিয়ে রেখেছি এ মাসগুলোই শত কষ্ট সত্ত্বেও। তিনি আরও লেখেন, যারা কটাক্ষ করবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারাও তো এমন একটি শরীর থেকে এসেছেন, আমাদের আশীর্বাদ করুন যেন ভবিষ্যৎ দিনগুলো ভালো কাটে। এদিকে অহনার এই বেবি বাম্প প্রকাশ্যে আসতেই অনেকেই কটাক্ষ করছেন, মা হচ্ছেন ভালো কথা, কেন পেট দেখাতে হবে? আবার কেউ কেউ বলছেন, এ সময় তোমার মাকে পাশে রাখা খুব জরুরি, তোমরা আবারও এক হয়ে যাও। এদিকে অহনার সাহস, গর্ব আর অনাবৃত মাতৃত্বের উদযাপন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এক অনন্য বার্তা ছড়াচ্ছে। মাতৃত্ব লুকিয়ে রাখার নয়, বরং গর্বের সঙ্গে সামনে আনার। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন স্ট্রেচ মার্কস ঢাকার কিছু নয়, সেগুলোই তো মা হবার পদক? অহনা দেখালেন মাতৃত্বের রূপ লুকোতে হয় না। তো আপনারাও কি অহনার সঙ্গে একমত? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।